আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন মেলা বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে ভেটে শুরু।
জি।
সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এখানে আমরা দুইটা ডিজাইন দেখাচ্ছি আজকে।
জি।
সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। কালার হবে অনেকগুলা, প্রিন্ট হবে অনেকগুলা। সো এটা হচ্ছে হিউজ ঘেরের। আমরা কিন্তু আজকে যেটা দেখাবো এটা কিন্তু অনেক ঘেরের মধ্যে গাউনটা দেখুন, প্রচুর ঘের এবং কাপড়টা বলে দিই এটা প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স, এবং এখানে কিন্তু একটা র্যাফেল করা থাকবে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
জি।
কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, 30-32 বডি হলেও পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ হয় 36 থেকে 44।
44 পর্যন্ত, জি।
হাতাটা স্মোক করা, লম্বা কত ভাই এটা?
52 প্লাস হবে, 52 পর্যন্ত আর কি।
52 প্লাস থাকবে আর কি।
হ্যাঁ, জি, সামনে পিছনে সেম থাকবে।
কালার দেখিয়ে দিব, ব্যাক সাইড ফ্রন্ট সাইড এই র্যাফেলটা থাকবে, প্রিন্ট একই থাকবে, কোমরে কুচি একই থাকবে। ওকে, তো এটার প্রাইস কত পড়ছে ভাই?
জি। জি, মাত্র 790 টাকা।
790। কালার দেখাচ্ছি অলিভ কালারের মধ্যে, এই যে দেখুন লাইট ডিপ অলিভ আছে, প্রাইসটা সেম 790 টাকা।
90 টাকা। জি, আমি কালারগুলো দেখাচ্ছি। জি, 790 টাকা মাত্র।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, এটা সেম প্রাইস মাত্র 790-তে,
790 টাকা।
অনলি 790-তে কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, ওয়াও ফিয়ার্স কালারটা খুবই সুন্দর, প্রাইসটা তো সেম 790 টাকা।
জি, 790 টাকা। আজকে সবগুলো 790 টাকা করে একই
আচ্ছা, দেন আরো কালার দেখাচ্ছি। এই যে কালার দেখুন কি সুন্দর সুন্দর কালার, এবং কালারের সাথে যে র্যাফেলটা কন্ট্রাস্ট করে দেওয়া, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগছে।
জি, 790 টাকা, হ্যাঁ।
790-তে পেয়ে যাচ্ছেন। এইটা আছে অ্যাশ কালারের মধ্যে, এটাও সেম প্রাইস মাত্র 790-তে।
790,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 790 টাকা।
জি, 790 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও সেম প্রাইস মাত্র 790-তে পেয়ে যাচ্ছেন।
জি, 790 টাকা। জি।
আচ্ছা, নেক্সটটা দেখাই। এটা দেখুন কি সুন্দর প্রিন্ট আর কি সুন্দর কালার, মানে এক কথায় জাস্ট অসাধারণ লুকটা জাস্ট দেখুন। প্রাইসটা একই 790-তে।
জি, 790 টাকা।
আমরা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এই যেটা অনেক বেশি সুন্দর, এটা সেম প্রাইস অনলি 790 টাকা।
790 টাকা, হ্যাঁ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এটা, এই যে প্রাইসটা সেম 790।
790 টাকা, হ্যাঁ। 790।
আচ্ছা, এখন দেখাবো আরেকটা ডিজাইন। এটা ডিজাইন চেঞ্জ হবে, ঠিক আছে, একটু 19-20, এটা আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা 19-20 আর কি, একটু ব্যবধান, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ওই নিচে এই আলাদা রাফেল, ঠিক আছে, এটা সেম সেম।
রাফেল, হ্যাঁ, সব সেম, হ্যাঁ, লং বডি সব কিছু সেম থাকবে, হ্যাঁ।
এটার প্রাইস কত ভাইয়া?
790 টাকা সেম থাকবে, হ্যাঁ।
790। কালার দেখিয়ে দিব। এটা একটা কালার, ব্ল্যাকের উপরে প্রিন্টটা দেখুন কি সুন্দর, প্রাইসটা পড়বে হচ্ছে 790 টাকা।
মাত্র 790 টাকা, 90 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যে পিচ কালারটা, এটাও সেম প্রাইস অনলি 790-তে।
790, হ্যাঁ।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এটা, এটাও সেম প্রাইস 790-তে।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ, 790,
ওকে, মাত্র 790-তে পেয়ে যাচ্ছেন।
790, হ্যাঁ।
দেন এটা একটা কালার থাকছে, সেম প্রাইস 790-তে।
790, হ্যাঁ।
ওকে, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা কালার থাকবে, একই প্রাইস অনলি 790।
জি, 790।
ওকে, আর লাস্ট ওয়ান হবে এটা, সেম প্রাইস মাত্র 790 টাকা।
লাস্ট ওয়ান হবে, হ্যাঁ।
ওকে, সো ভিউয়ার যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন চলবেন হচ্ছে ফ্যাশন মল বিডি, শপ হচ্ছে 80 লেভেল 5, ইসলামকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।